আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্প এবং নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাপ্রধান। ইরানের সেনাপ্রধান বলেছে, মাদুরোর পক্ষে কেউ না থাকলেও আমি থাকব এবং ট্রাম্প ও নেতানিয়াহু মাদুরোর সাথে যা যা করেছে তার প্রতিশোধ নিব। ট্রাম্প নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। মাদুরোর ভুয়া গ্রেফতারের এআই ছবি ভাইরালে মিলিয়ন ভিউ। ইউক্রেনে যুদ্ধ থামলে সেনা পাঠাতে ইচ্ছুক ফ্রান্স, যুক্তরাজ্য। বাংলাদেশিদের জন্য তিন বিমানবন্দর নির্দিষ্ট করল যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্প নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থন প্রকাশ করার পর দেশটির সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির হাতামি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, বিদেশি শক্তির কোনো হুমকি তেহরান নীরবে মেনে নেবে না। বুধবার সাত জানুয়ারি ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম ফার্স নিউজ এই তথ্য জানিয়েছে। জেনারেল হাতামি বলেন, ইরানি জনগণের বিরুদ্ধে শত্রুতামূলক বক্তব্যকে ইসলামী প্রজাতন্ত্র সরাসরি হুমকি হিসাবে বিবেচনা করে। এ ধরনের বক্তব্য সহ্য করা হবে না এবং এর জবাব কঠোরভাবে দেওয়া হবে। তিনি আরও সতর্ক করে বলেন, শত্রুপক্ষ কোনো ভুল পদক্ষেপ নিলে ইরানের প্রতিক্রিয়া গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘটিত বারো দিনের যুদ্ধের সময়কার চেয়েও কঠোর হবে। সম্প্রতি ইরানে সরকারবিরোধী আন্দোলন জোরালো হয়ে ওঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার দেশটির শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেন, বিক্ষোভকারীরা নিহত হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। একই সুরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও ইরানের বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন। গত আঠাশ ডিসেম্বর তেহরানে ব্যবসায়ীরা তীব্র মূল্যস্ফীতি ও রিয়ালের দরপতনের প্রতিবাদে বিক্ষোভ শুরু করেন। পরে এই আন্দোলন দ্রুত অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। এসব বিক্ষোভে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন। মাদুরোর ভুয়া গ্রেফতারের এআই ছবি ভাইরালে মিলিয়ন ভিউ। ভেনেজুয়েলার বিরুদ্ধে বড় পরিসরের হামলা চালানোর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই সামাজিক মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি ভুয়া ও বিভ্রান্তিকর ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। এসব কন্টেন্টে দেখা যায়, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী বিমান থেকে নামিয়ে নিয়ে যাচ্ছে, কারাকাসের রাস্তায় উল্লসিত জনতা নেমে এসেছে বা শহরের উপর ক্ষেপণাস্ত্র হামলা চলছে, যা সবই সম্পূর্ণ ভুয়া।
এই ভুয়া কন্টেন্টের পাশাপাশি কিছু বাস্তব ভিডিও ও ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে যুক্তরাষ্ট্রের বিমান কারাকাসের আকাশে উড়ছে এবং রাতের অন্ধকারে বিস্ফোরণের আলো জ্বলছে। যাচাইকৃত তথ্যের অভাব ও এআই প্রযুক্তির দ্রুত উন্নতির কারণে সাধারণ মানুষের জন্য বাস্তব এবং ভুয়া তথ্য আলাদা করা কঠিন হয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন একটি ছবি পোস্ট করেন, যেখানে চোখ বাঁধা ও হাতকড়া পরা মাদুরোকে যুদ্ধজাহাজে তোলা হচ্ছে, ততক্ষণে যুক্তরাষ্ট্রের ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ডিইএ এজেন্টদের সঙ্গে মাদুরোর ভুয়া ছবিগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়।
ইউক্রেনে যুদ্ধ থামলে সেনা পাঠাতে ইচ্ছুক ফ্রান্স, যুক্তরাজ্য। ফ্রান্স ও যুক্তরাজ্য রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি হলে ইউক্রেনের ভূখণ্ডে সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে। তারা ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি সমর্থন করে এবং যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবে। মঙ্গলবার ছয় জানুয়ারি প্যারিসে অনুষ্ঠিত তথাকথিত ইচ্ছুকদের জোটের শীর্ষ সম্মেলনে এই প্রতিশ্রুতি দেওয়া হয়। এই জোট পঁয়ত্রিশটি দেশের সমন্বয়ে গঠিত, যারা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন জানাচ্ছে। এ বিষয়ে সাতাশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের উপস্থিতিতে প্যারিসে আলোচনার পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। সেখানে যুদ্ধ পরবর্তী সেনা মোতায়েনের কাঠামো নির্ধারণ করা হয়েছে। ম্যাক্রন জানান, প্যারিস কয়েক হাজার সেনা পাঠানোর পরিকল্পনা করছে।
বাংলাদেশিদের জন্য তিন বিমানবন্দর নির্দিষ্ট করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনের ক্ষেত্রে যেসব দেশের নাগরিকদের অবশ্যই পনেরো হাজার ডলার পর্যন্ত ভিসা বন্ড বা জামানত দিতে হবে, সে তালিকা প্রায় তিন গুণ বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। ভিসা বন্ডের শর্তযুক্ত দেশগুলোর তালিকায় সাতটি দেশকে যুক্ত করার এক সপ্তাহ পার হওয়ার আগেই মঙ্গলবার ছয়ই জানুয়ারি Bangladesh সহ বেশ কয়েকটি দেশের নাম যোগ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। এছাড়া যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য তিনটি বিমানবন্দর বরাদ্দ করে দেওয়া হয়েছে। বাংলাদেশিদের জন্য তিন বিমানবন্দর। ভিসা বন্ড জমা দিয়ে যারা যুক্তরাষ্ট্রের ভিসা পাবেন, তাদের জন্য বিমানবন্দর নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। বিমানবন্দর তিনটি হল Boston Logan International Airport B O S, John F Kennedy International Airport J F K ও Washington Dulles International Airport I A D. অর্থাৎ যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য এই তিন বিমানবন্দর বরাদ্দ এখন। এর বাইরে অন্য কোনো বিমানবন্দর দিয়ে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে বা সে দেশ থেকে বের হতে পারবে না। যদি কেউ অন্য কোনো বিমানবন্দর দিয়ে প্রবেশ করে বা বের হয়, তাহলে তা বন্ডের নিয়ম লঙ্ঘন হিসেবে গণ্য হবে এবং বন্ডের টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে জটিলতা তৈরি করবে।